হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি বিকেলের টিফিনে বানাচ্ছি লুচি। দিন দিন ওটস কর্নফ্লেক্স খেতে ভালো লাগে না, মুখ মনে হচ্ছে পচে যাচ্ছে, তাই একটু তো মুখ বদল করতেই হবে। আজকে আমি করব আটার লুচি, তাই পরিমাণ মতো আটাটাকে আমি থালায় নিয়ে নিলাম। এরপর ময়ামের জন্য তেল দিলাম। ভালো মতো করে তেলটাকে আটার মধ্যে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এরপর সব কিছু মিক্সড করে জল দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণেই জল দিয়ে ফেলার জন্য আমার লেচিটা একটু নরম হয়ে গিয়েছিল, কিছুতেই বেলা যাচ্ছিল না, বেলনির মধ্যে খাটি ছিটকে ছিটকে যাচ্ছিল। তাই ফের আর একটু আটা দিয়ে মেখে শক্ত করে নিলাম। এরপর ছোট ছোট করে লেচি কেটে বেলে নিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম ফুলকো ফুলকো গরম গরম লুচি। আমি টিস্যু পেপারও দিয়ে দিয়েছি যাতে তেলটা ভালো মতো করে টেনে নেয়। আমি ফার্স্টে ভেবেছিলাম লুচি আর আলুর দম বেস্ট কম্বিনেশন হবে, তারপর দেখলাম লুচি আর সুজিই বানাই। অনেক দিন সুজিও খাওয়া হয়নি আর লুচি সুজিও ভালোই লাগে, তাই সুজিটাকে শুকনো কাঠখোলায় আগে ভেজে নিলাম। তারপর ঘি দিয়ে ভালো মতো করে আবার একবার ভেজে নিলাম। এরপর আমি আমুল দুধ গুলিয়ে একটা অন্য পাত্রে রাখলাম। সুজিটা কিছুক্ষণ ভালো মতো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর দুধ আর একটু খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় আমি বেশি পরিমাণ দিয়েও নেই, খেজুর গুড়ের পাটালি এটা। খেজুর গুড় তো প্রায় শেষের দিকেই, নেই বললেই চলে, তাই পাটালিও দিলাম একটু, চিনিও দিলাম। তাই আমি তৈরি করে নিলাম এবার সুজি। এবার আমি থালায় সার্ভ করে নিলাম লুচি, সুজি আর খেজুর গুড়ের মন্ডা। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।